পঁচিশ তারিখ থেকে গত চার তারিখ পর্যন্ত মৌলভীবাজার জেলার কমলগঞ্জ এবং হচ্ছে শ্রীমঙ্গল থানায় তিনটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এর মধ্যে একটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ওখানে একটা ডাকাতির ঘটনা এবং কমলগঞ্জ ইসলামপুর এলাকায় চাচা কর্তৃক দুই ভাতিজিকে হত্যা এবং শ্রীমঙ্গলে বিকাশ এজেন্ট কর্তৃক প্রতারণার প্রতারণার মাধ্যমে ছিনতাই। এই তিন ঘটনার আমাদের আমাদের সিলেট রেঞ্জের মাননীয় ডিআইজি স্যার এবং আমাদের পুলিশ সুপার স্যার খুবই কনসার্ন ছিলেন। এর প্রেক্ষিতে আমি সহ সার্কেল এএসপি, ওসি কমলগঞ্জ থানা, ওসি শ্রীমঙ্গল থানা এবং ওসি ডিবি সহ আমরা প্রত্যেকেই দিনরাত পরিশ্রম করে এই তিনটা ঘটনারই আমরা রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। ডাকাতির সাথে জড়িত আমরা তিনজনকে অ্যারেস্ট করি, ডাকাতির লুণ্ঠিত মালামাল আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এরপরে হচ্ছে যে ইসলামপুর এলাকায় চাচা কর্তৃক যে ভাতিজি খুন, এই ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্ত মাসুক আলীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনার যে ব্যবহৃত দা সেটা আমরা উদ্ধার করি। এবং তৃতীয় ঘটনা যেটা হচ্ছে শ্রীমঙ্গল থানায় যে বিকাশ এজেন্ট কর্তৃক ছিনতাই হওয়ার নাটক, সেটা আমরা ঘটনার সাথে জড়িত দুইজন, একজন হচ্ছে আক্তার এবং আরেকজন হচ্ছে সাইদুর, দুইজনকে অ্যারেস্ট করি এবং ঘটনার ছিনতাইকৃত দুই লাখ একুশ হাজার টাকা আমরা উদ্ধার করি। এই হচ্ছে আমাদের তিন ঘটনা। অর্থাৎ তিন ঘটনায় আমাদের মূল অভিযুক্ত যারা এবং ঘটনার যারা ঘটিয়েছে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং বাকি যারা এখনো গ্রেপ্তার হয় নাই আমরা তাদেরকে অতি দ্রুততার সাথে গ্রেপ্তার করতে সক্ষম হবো বলে আমরা জেলা জেলা পুলিশ মৌলভীবাজার বিশ্বাস করে এবং সে ব্যাপারে আমরা আমাদের চেষ্টা সবকিছু অব্যাহত থাকবে।